হেলিকপ্টারকে ঘিরে মাহসান স্বপ্ন। এই যে দেখেন, এই যে
প্রিয় দর্শক দেখেন কি যে কোথায় আমরা আসছি, এই যে দেখেন, হায় হায় বাংলাদেশে এটা কি করে দেখেন, আমি কোন দিক দিয়ে শুরু করবো?
হায় হায়, হ্যাঁ হায় হায়।
মানে আমি কি ইঞ্জিনিয়ার ভাইয়ের সাথে বসবো? ভাই বাসা যাবে ভাই, এখানে আসো, এখানে আসো। দেখেন বাংলাদেশের ছেলে কি বানিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি বানালো? আমাকে তো এখন দৌড়াতে হবে, কারণ আমি আবার ফুটেজ পাই না।
দেখেন মাহসান স্বপ্ন ভাই, তিনি জনপ্রিয় ব্লগার, ইউটিউবার। তিনি তিনি যেটি দেখানোর চেষ্টা করছেন যে জুলহাসের যেই কাজ, জুলহাসের যে যে অসাধারণ সৃষ্টিকর্ম, সেটি আপনি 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 জুলহাস জুলহাসকে চিনেন ভাইয়া?
হ্যাঁ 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 চিনি, আমাকে তো বাড়ির কাছে আর কি।
জুলহাস আপনাদের এলাকার সন্তান নাকি? ও চমৎকার।
আসলে এখন একটু দূরে।
ছোটবেলা থেকে চিনতেন নাকি জুলহাসকে?
না না, ছোটবেলা তো একটু বড় হলে তো বাড়ির কাছেই ছিল, মানে কিলো এক কিলো দেড় কিলো ফাঁকে।
এই যে একটা হেলিকপ্টার বানিয়ে ফেললো, এটা কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো। আর বাংলাদেশের মধ্যে এত আনন্দ, আনন্দ কোন সীমানা নাই, এত আনন্দ লাগছে।
এই হেলিকপ্টারে চড়ার শখ আছে?
হ্যাঁ, শখ আছে।
সুন্দর। দেখুন, মানে কিছু কিছু মুহূর্ত আছে এই হেলিকপ্টারটিকে কেন্দ্র করে চরাঞ্চলের মানুষ এত আগ্রহ, তাদের ভিতরে এত ভালোবাসা, এত চমৎকার অনুভূতি, এটি আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এখানে এক প্রকার ঈদের মতো ঈদের মতো আনন্দ ঘন মুহূর্তের সৃষ্টি হয়েছে। দেখুন আশপাশের সব মানুষ সব মানুষ একত্রিত হয়েছে জুলহাসের সেই সেই হেলিকপ্টারটি দেখার জন্য। এখানে গণমাধ্যমের কর্মীরা একত্রিত হয়েছেন। আমরা শুধুমাত্র একটু দেখার জন্য যে এই যে একটা অসাধারণ কর্ম জুলহাস করলো, এই যে একটা চমৎকার কাজ জুলহাস করলো, তার অসাধারণ কাজটির স্বীকৃতিস্বরূপ তাকে সম্মান জানানোর জন্য আমরা এখানে এসেছি। একটু পরেই একটু পরেই তিনি এই হেলিকপ্টারটি আকাশে উড্ডয়ন করবেন এবং সেই মুহূর্তটির জন্য সবাই অপেক্ষা করছে, সবাই অপেক্ষা করছে। দেখুন আশপাশে দেখুন।